মাননীয় স্পিকার বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনা জাতিকে স্বপ্ন দেখানোর অভ্যাসে পরিণত করেছেন প্রত্যন্ত গ্রামের সাধারণ মানুষও এখন অনেক বড় স্বপ্ন দেখে মাননীয় স্পিকার মাননীয় স্পিকার আপনার মাধ্যমে মাননীয় আইসিটি মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী মহোদয়ের কাছে আমার প্রশ্ন আমার যে হাওর ঘুমিয়াচুরি হাওর এবং মকর হাওরের যে দুটি উপজেলা আমার নবীগঞ্জ এবং বাহুবল আমার নির্বাচনী এলাকা হবিগঞ্জ এক প্রত্যন্ত অঞ্চলের সাধারণ মানুষের ক্ষেত্রে খাওয়া মানুষের সন্তানদেরকে দেশরত্ন শেখ হাসিনার ডিজিটাল বাংলাদেশ যে স্মার্ট বাংলাদেশের দিকে এগিয়ে যাচ্ছে সেই স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে গর্বার জন্য তার মন্ত্রণালয় থেকে অতি শীঘ্রই কী কী ধরনের সেবা তিনি আমাদেরকে দিতে পারেন আপনার মাধ্যমে সেটি জানতে চাই মাননীয় স্পিকার আপনার প্রতি বাহুবলের জনগণের পক্ষ থেকে কৃতজ্ঞতা ধন্যবাদ মাননীয় স্পিকার আপনার মাধ্যমে মাননীয় সংসদ সদস্যকে ধন্যবাদ জানাতে চাই এবং তাকে আশ্বস্ত করতে চাই বিগত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে যখন মাননীয় প্রধানমন্ত্রী ডিজিটাল বাংলাদেশের উপকার এবং স্মার্ট বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা বঙ্গবন্ধুর কন্যা জনিত্রী শেখ হাসিনা তার নতুন রূপকল্প দু স্মার্ট বাংলাদেশের ঘোষণা করেন তখন কিন্তু চারটি স্তম্ভের ওপরে আগামীর একচল্লিশে স্মার্ট বাংলাদেশ বিনির্মাণ হবে বলে উনি তার দিক নির্দেশনা দিয়েছেন সেখানে প্রধান এবং প্রথম স্তম্ভ হচ্ছে স্মার্ট নাগরিক গড়ে তোলা এবং স্মার্ট নাগরিকদের গড়ে তোলার মধ্য দিয়ে স্মার্ট কর্মসংস্থানের সৃষ্টি করা এবং একটা ক্যাশলেস স্মার্ট ইকোনমি পেপারলেস স্মার্ট গভর্নমেন্ট এবং একটি ইনক্লুসিভ স্মার্ট সোসাইটি তোলা সংসদ সদস্য মহোদয়কে আপনার মাধ্যমে আশ্বস্ত করতে চাই আমাদের যে মূল স্লোগান মাননীয় প্রধানমন্ত্রী দিয়েছেন নির্বাচনী ইশতেহারে যে উন্নয়ন দৃশ্যমান বাড়বে আরও কর্মসংস্থান গত পনেরো বছরে আইটিআইটি সেক্টরে বিশ লক্ষ কর্মসংস্থান সৃষ্টি হয়েছে আগামী সতেরো বছরে কিভাবে আরও কর্মসংস্থান তৈরি করা হবে তার জন্য মাননীয় আইসিটি উপদেষ্টা ডিজিটাল বাংলাদেশ আর্কিটেক্ট সজীব ওয়াজের জয়ের নির্দেশনায় আমরা সারা বাংলাদেশে পাঁচশো পঞ্চান্নটি আমরা জয় সার্ভিস ইমপ্লিমেন্ট ট্রেনিং সেন্টার স্থাপন করছি ইতিমধ্যে দুশো তেতাল্লিশটির টেন্ডার হয়ে গেছে এবং যেখানে ওনার যে দুটি উপজেলা অর্থাৎ যেটা বাহুবল এবং নবীগঞ্জ এই দুটি উপজেলায় দুটো প্রায় পাঁচ কোটি টাকা ব্যয়ে দশ হাজার স্কোয়ার ফিট বিশিষ্ট একটি সার্ভিস ইমপ্লয়মেন্ট ট্রেনিং সেন্টার স্থাপনের কাজ চলছে আশা করছি যে আগামী দু বছরের মধ্যে নির্মাণ কাজ শেষ হলে সেখান থেকে প্রতি বছরই উনি এক হাজার করে তরুণ তরুণীকে উনি আইটি ফিলান্সিং ই কমার্স কল সেন্টার এজেন্ট সহ যাতে এই নবীগঞ্জ এবং বাহুবল উপজেলায় বসে তরুণ তরুণীরা বৈদেশিক মুদ্রা আয় করতে পারে সেই এক মাস তিন মাস ছয় মাসে প্রশিক্ষণ দেওয়ার আমরা ব্যবস্থা করব এবং ইতিমধ্যে এই দুটি উপজেলা আমরা ডিজিটাল আমাদের প্রত্যেকটি ইউনিয়নে ফাইবার অপটিক্যাল কেবল আমরা পৌঁছে দিয়েছি এবং আশা করছি যে আগামী দু বছরের মধ্যে দুটি উপজেলায় এই দুটি কর্মসংস্থান সৃষ্টির আমরা সুযোগ তৈরি করতে পারবো ধন্যবাদ মানন স্পিকার মাননীয় মন্ত্রী মাননীয় সদস্য রণজিত চন্দ্র সরকার সুনামগঞ্জ এক আপনি ভুল আসনে বসেছিলেন জি এখন প্রশ্ন করুন সম্পূর্ণ